তাহলে কি আপনি সাদা বলতে চান না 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 কারণ আমার একটা অতিরিক্ত প্রশ্ন আছে নাকি আজ খুব ভালো সমাধান যা কেউ আপত্তি করতে পারবে না কিন্তু আমি খুব কৌতূহলী সেই প্রশ্নগুলো করেন যে আপনাকে সাদা বলতে উৎসাহিত করবে আপনার পালানোর কোনো সুযোগ নেই এখন আমার নাম সোরাইয়া আমি নেদারল্যান্ডস থেকে এসেছি এখন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করি আমার দুইটা প্রশ্ন আছে প্রথম প্রশ্ন হল যে কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয়েছে এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত তাকে আপনি কি পরামর্শ দেবেন বোন দয়া করে আপনার নামটা আবার বলবেন আমি স্পষ্ট শুনতে পাইনি আমার নাম সুরাইয়া সুরাইয়া হ্যাঁ তাহলে আপনি মুসলিম আমার বাবার দিক থেকে হ্যাঁ বোনটি খুব ভালো প্রশ্ন করেছেন তিনি নেদারল্যান্ডস থেকে এসেছেন এবং বর্তমানে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করছেন তার দুটি প্রশ্ন ছিল প্রথম প্রশ্নটি হলো যদি কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয় এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত থাকে তাকে আমি কি পরামর্শ দিতে পারি তাহলে আপনার বাবা মুসলিম ছিলেন হ্যাঁ আর আপনার মা খ্রিস্টান ছিলেন হ্যাঁ ক্যাথলিক ক্যাথলিক তাহলে আপনি আপনার ধর্মীয় পরিচয় নিয়ে কিছুটা বিভ্রান্ত তাই না আপনি জানতে চান কি করবেন হ্যাঁ আমি আপনাকে বলবো আপনি ইসলাম আর খ্রিস্টান ধর্ম দুটো ধর্মের মধ্যে তুলনামূলকভাবে পড়াশোনা করেন হুম যখন আপনি দুটো ধর্ম ভালোভাবে জানবেন তখনই দেখবেন কোনটা সত্য কোনটা বেশি যৌক্তিক তারপর সেই ধর্মটি গ্রহণ করেন যেটা আপনার কাছে বেশি সঠিক মনে হবে ঠিক আছে আপনি এমন একটা অবস্থানে আছেন যেখানে আপনার বাবা একজন মুসলিম এবং আপনার মা একজন ক্যাথলিক হ্যাঁ আপনার বাবা কি নামাজুজা করতেন মানে প্র্যাকটিসিং মুসলিম ছিলেন হ্যাঁ ছিলেন তিনি মারা গেছেন না না এখন বেঁচে আছেন তাহলে তিনি আগে প্র্যাকটিস করতেন এখন আর তেমন করেন না হুম ঠিক তাই আর আপনার মা এখনো প্র্যাকটিসিং ক্যাথলিক হ্যাঁ মাশাআল্লাহ তাহলে বুঝতে পারছি যে আপনি হয়তো আপনার মায়ের কাছ থেকে খ্রিস্টান ধর্ম বেশি শিখেছেন তাই না না উল্টোটা আমি জীবনের বেশিরভাগ সময় বাবার সঙ্গে ছিলাম তিনি আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখিয়েছেন মাশাল্লাহ খুব ভালো তাহলে আপনি ইসলামও জানেন খ্রিস্টান ধর্মও কিছুটা জানেন আপনি কি কখনো দুই ধর্মের মধ্যে তুলনা করেছেন হ্যাঁ করেছি তাহলে কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে আমার বাবারটা মাশাল্লাহ আপনার বাবার ধর্ম আপনার ভালো লেগেছে বোন একটা বিষয় খুব স্পষ্ট যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে যীশুখ্রিস্ট আলাহ সম্পর্কে একটুও খারাপ কথা বলতে হবে না আগেও বলেছি ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যা যীশুখ্রিস্টে বিশ্বাস করাকে বিশ্বাসের একটি মৌলিক স্তম্ভ বলে গণ্য করে বোন আমি আরও জানতে চাই যে আপনি নিজেকে মুসলিম মনে করেন খ্রিস্টান মনে করেন নাকি দুই ধর্মের আমি আমার পারিবারিক পটভূমি ব্যাখ্যা করেছি কারণ আমি মনে করি যদি আমি কোনো এক ধর্মে নিশ্চিত হই তাহলে আমি ব্যর্থ হব ওহ আপনি মনে করেন যদি কোনো এক ধর্মে নিশ্চিত হন তাহলে আপনি ব্যর্থ হবেন হুম ঠিক তাই তাহলে বোন আমার বিশ্লেষণ হলো আপনি ইসলাম বা খ্রিস্টান ধর্ম দুটোর কোনোটাকে আসলে ভালোভাবে জানেন না ঠিক আছে কারণ যদি আপনি সত্যিকারই যে কোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে নিশ্চয়ই একটাকে গ্রহণ করতেন ঠিক আছে এটা শুধু আমার বিশ্লেষণ আমি ভুল ওলোকে পারি আর আমি আপনার অনুভূতিতে আঘাত দিতে চাই না না ঠিক আছে তবে আমার মতে যদি আপনি সত্যিকারের দুটির যে কোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে সেটাতে নিশ্চিত থাকতেন এখন আসুন আমি বিষয়টা ব্যাখ্যা করি ইসলাম একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে যীশুখ্রিস্টে বিশ্বাস রাখা ইমানের একটি অংশ এখন যদি আপনি খ্রিস্টান হন আর চার্চের শিক্ষা অনুযায়ী চলেন তাহলে আপনাকে নবী মোহাম্মদ বিশ্বাস করতে হবে না তাই তো যদি আপনি আপনার মা যা শিখিয়েছেন সেটাতে অটল থাকেন হ্যাঁ সঠিক হ্যাঁ তাহলে যদি আপনি একজন কট্টর খ্রিস্টান হন আপনি বলবেন মোহাম্মদ সুলাকে মানার দরকার নেই তাহলে এতে আপনার মুসলিম বাবার কষ্ট হবে তাই না হ্যাঁ আর যদি আপনি একজন অনুশীলনকারী মুসলিম হন তাহলে আপনার মাকে কষ্ট দিতে হবে না হুম কারণ ইসলামও যিশু খ্রিস্টে বিশ্বাস করে কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যীশুখ্রিস্ট আলাইসাল্লামকে বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন আল্লাহর অন্যতম একজন মহান রাসুল আমরা বিশ্বাস করি যে তিনি কোনো পুরুষ ছাড়া আল্লাহর ইচ্ছায় অলৌকিকভাবে জন্ম নিয়েছেন অনেক আধুনিক খ্রিস্টান এটা মানে না কিন্তু ইসলাম এটা বিশ্বাস করতে বাধ্য করে আমরা আরও বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃতদের জীবিত করেছেন অন্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন আসলে মুসলমানরা কোরআনে যিশু খ্রিস্ট আলাহ খ্রিস্টানদের বাইবেলের তুলনায় বেশি সম্মান দেয় আপনার মা কি যিশু খ্রিস্ট নাম নেওয়ার পরে বলেন আলাহ ইসলাম না আমি বলি ঠিক না ঠিক এবং আপনার বাবাও হয়তো বলতেন তাই না হ্যাঁ তাহলে বলুন কে যিশু খ্রিস্ট ইসলামকে বেশি সম্মান করে ইসলাম ঠিক বলেছেন তাই সিদ্ধান্তটা খুব সহজ যদি আপনি মুসলিম হন তাহলে আপনি কি যিশু খ্রিস্ট আলাহিসামের উপর বিশ্বাস রাখতে হবে আপনি কি জানেন অনেক খ্রিস্টান আছেন যারা যিশু খ্রিস্ট আলাহিসে বিশ্বাসী করেন না তারা যিশু খ্রিস্টাম সম্মান হুম কিন্তু আপনি একজন মুসলমানও খুঁজে পাবেন না যে বলবে আমি যিশু খ্রিস্ট আলাহিসামকে সম্মান করি না যদি কেউ এমন বলেন তাহলে সে মুসলমানই থাকবে না আপনি কি এটা জানেন ঠিক তাই মুসলিম যিশু খ্রিস্ট আলাহিসাল্লাম অসম্মান করতে না তার নাম নেওয়ার পর আমাদের বলতে হয় আলাহি ইসাল্লাম সাধারণ কেউ ভুলে না বললে হয়তো ক্ষমা পেতে পারেন কিন্তু আমি একজন জ্ঞানের ছাত্র হিসেবে আমাকে অবশ্যই তাকে সম্মান করতে হবে হ্যাঁ তাহলে দেখুন ইসলামকে সঠিকভাবে বুঝলে দেখা যায় যে ইসলাম খ্রিস্টান ধর্মের অনেক মূল শিক্ষা ধারণ করে বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করে যে সুখ্রিস্ট আলহাম নিজেকে ঈশ্বর বলেছেন অথবা তিনি ঈশ্বরের পুত্র কিন্তু মুসলমানরা এতে একমত না এবং তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র হিসেবে আমি যে কোনো খ্রিস্টানকে চ্যালেঞ্জ করছি বাইবেলের কোনো জায়গা থেকে আমাকে একটা স্পষ্ট উক্তি দেখান যেখানে যীশু খ্রিস্ট আলাহিসাল্লাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার পূজা করো যদি কোনো খ্রিস্টান বাইবেল থেকে এমন একটা স্পষ্ট এবং সুস্পষ্ট বাক্য দেখাতে পারেন তাহলে আমি ডাক্তার জাকির নায়েক এখনই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আপনি যদি বাইবেল পড়েন

আমি নিজে থেকে কিছু করতে পারি না যেমন শুনি তেমনি বিচার করি আমার বিচার নেয় কারণ আমি নিজের ইচ্ছা নয় বরং যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা অনুসরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা নয় বরং সর্বশক্তিমান মানে ঈশ্বরের ইচ্ছা অনুসরণ করি তাহলে সে একজন মুসলিম অতএব যীশু খ্রিস্ট নিজেই বাইবেলে বলেছেন যখন পাঁচ ত্রিশ পদ অনুযায়ী যে তিনি এক অর্থে মুসলিম অর্থাৎ আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণকারী তিনি বলেন মনে করো না যে আমি আইন বা নবীদের ধ্বংস করতে এসেছি আমি ধ্বংস করতে আসিনি বরং পূর্ণ করতে এসেছি যে কেউ আদেশ ভঙ্গ করবে আর মানুষকে তা শেখাবে তাকে স্বর্গে ক্ষুদ্রতম বলা হবে আর যে আদেশ মানবে আর মানুষকে মানাতে শেখাবে স্বর্গে মহান বলা হবে তিনি আরো বলেন যদি তোমাদের ধার্মিকতা পণ্ডিত ধর্মপ্রাণ লোকের চেয়ে বেশি না হয় তবে তোমরা স্বর্গে প্রবেশ করতে পারবে না এই কথাগুলো বাইবেলের কিং জেমস ভার্সনে লালক লেখা অর্থাৎ যিশু খ্রিস্টের নিজ মুখের কথা তোমরা যে কথা শুনছো তা আমার নয় বরং যিনি আমাকে পাঠিয়েছেন আমার পিতার তুমি একমাত্র সত্য ঈশ্বর এবং যিশুখ্রিস্ট যাকে তুমি পাঠিয়েছ

একজন সত্যিকারের মুসলিম একজন খ্রিস্টানের চেয়ে অনেক বেশি খ্রিস্টান কারণ বাইবেলে বলা হয়েছে হিন্দুপোকা যে অ্যালকোহল একজন উপহাস করে হিন্দুপোকা ফিফটি বলা হয়েছে মদ পান করো না বেশিরভাগ মুসলিম মদ পান করেন না কিন্তু খ্রিস্টানদের মধ্যে অনেকেই এটা করেন বাইবেলে উল্লেখ করা হয়েছে যে যীশু খ্রিস্টের অষ্টম দিনে খতনা করা হয়েছিল কিন্তু খ্রিস্টানদের মধ্যে কেউ সেটা পালন করেন না অন্যদিকে মুসলিমরা সবাই এটা পালন করেন ইটস মেস্টেপক

তার মাথা ঢাকা ছিল কি না হ্যাঁ তো মাদার মেরি কি মুসলিমদের মতো নাকি আপনার মা মুসলিমদের মতো মেরি আপনি জানেন কোরআনে মারিয়াম নামে একটি সম্পূর্ণ অধ্যায় আছে এবং কোরআন মারিয়ামকে উল্লেখ করে ইট মেনশনস ফর ইমরান চ্যাপ্টার 3 ভার্স নাম্বার 42 ওয়া ইসকাল মালায়েকাতু ইয়া কিনি সালা ইসতাফাকি ওয়া তাহারাকি ওয়া ইসতাফাকি নিসাল আলামিন কোরআন মা মেরিকে সকল জাতির নারীদের ওপরে বলে অভিহিত করে তো কে মা বেশি সম্মান করছে বাইবেল নাকি কোরআন কোরআন তো আপনি কাকে অনুসরণ করবেন বাইবেল নাকি কোরআন কোরআন তো আপনি কেন কোরআন অনুসরণ করছেন না জি আমি আপনাকে বলছি অন্তত সেই আয়াতগুলো অনুসরণ করুন যা আপনি দেখেন আমি আপনাকে একটা সমাধান দেব বোন ঠিক আছে সমাধান খুব ভালো সমাধান যা কেউ আপত্তি করতে পারবে না আপনার বাবা মায়ের কাছে যান এবং বলুন যে ঠিক আছে আমি সেটা অনুসরণ করব যা সাধারণ যা ভিন্ন হয় সেটা আমরা কালকে আলোচনা করব ঠিক হ্যাঁ হ্যাঁ আমরা যা সাধারণ তা অনুসরণ করি বাইবেল বলে শুকরের মাংস খেও না কোরআন বলে শুকরের মাংস খেও না আমরা মাংস খাই না বাইবেল বলে অ্যালকোহল পান না কোরআন বলে অ্যালকোহল পান না আমরা অ্যালকোহল পান করি না ঠিক তো আসুন বাইবেল বলে মাথা ঢাকতে কোরআন যে নারী মাথা না ঢেকে প্রার্থনা করে সে তার মাথাকে অসম্মান করে তার মাথা মুড়িয়ে ফেলা উচিত কোরআনে এমন কোনো আয়াত নেই তো বাইবেল কোরআনের চেয়ে বেশি কঠোর যা আপনাকে আপনার মাথা ঢাকতে হবে এমন কি কোরআনও বলে মাথা ঢাকতে সুরানুর অধ্যায় চব্বিশ শ্লোক একত্রিশে মমিন নারীদের বলে তাদের দৃষ্টি অবনত রাখতে এবং তাদের শালীনতা রক্ষা করতে এবং তাদের মাথা ও বক্ষকে আবৃত করতে তবু আপনি কেন অন্তত দুটি অনুসরণ করছেন না আপনার পালনের কোনো সুযোগ নেই এখন ঠিক সঠিক আপনাকে হিজাব করতে হবে কখন থেকে সময় হলে আরে বাইবেল বলছে কোরআন বলছে আপনি বলছেন সময় হলে নাকি আজ আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন